ধানের জন্য পরিচিত নওগাঁর রাণীনগর উপজেলা। তবে সময়ের সঙ্গে সঙ্গে এখানে বাড়ছে আলুর চাষ। চলতি রবি শস্য মৌসুমে উপজেলা জুড়ে আলুর বাম্পার ফলনের সম্ভাবনা দেখা দিয়েছে। নওগাঁর রাণীনগর প্রতিনিধি শেখ নয়ন ফয়েজির পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
চারদিকে শুধু সবুজ আর সবুজ। রাণীনগর উপজেলার প্রতিটি মাঠ এখন আলু গাছের সবুজ পাতায় ঢাকা। ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত মাঠে কাজ করছেন কৃষকরা। চলতি মৌসুমে রাণীনগরের প্রায় সব ইউনিয়নেই ব্যাপকভাবে আলুর চাষ হয়েছে। তুলনামূলক কম সময়ে ভালো ফলন পাওয়া যায় বলে আলু চাষ দিন দিন জনপ্রিয় হচ্ছে। আবহাওয়া অনুকূলে থাকায় কৃষকদের মুখে এখন আশার হাসি। তবে আলু চাষে চ্যালেঞ্জও আছে। সময় মতো সার ও কীটনাশক না পেলে রোগবালাই দেখা দেয়। আবার উৎপাদনের সময় বাজারে দাম কমে গেলে দুশ্চিন্তায় পড়েন কৃষকরা। পর্যাপ্ত হিমাগার না থাকায় অনেক সময় কম দামে আলু বিক্রি করতে হয়।
রোগ বালাই দেখা যায়, আলুর বয়স তখন 20 থেকে 25 দিন, তখন একটা রোগ বালাই ছত্রাকনাশকের সমস্যা দেখা দেয়। ওখানে ম্যানকোজেব গ্রুপের যে কোনো ওষুধ দিলে মানে ভালো হয়। তা বাদে যে এরকম আবহাওয়া যদি থাকে উনি গেলে ফলন আশা করা যায় ভালো হবে।
কৃষি অফিস থেকে একটু সাজেশান নেই, তারপর সেই অনুযায়ী ওষুধপত্র কিছু লাগলে সেই সাজেশান অনুযায়ী কাজ করি, চলে। আবার নিজের ব্যক্তিগত কিছু কাজ খাটে আবাদ করি।
এবছর আল্লাহর রহমতে মোটামুটি ভালো। তো দেখা যাক, আল্লাহ ভরসা, যদি কেমন কি হয় বাজার জাত করা যেতে পারে তো কৃষক আলহামদুলিল্লাহ।
আলুর মৌসুমটা আমাকে ভালো, আলু বানতেও ভালো লাগে। এই মৌসুমে সবাই কাজ করে, ধান কাটার পর এই আবাদটা হয়, যাতেও ভালো, ফলন ভালো।
এদিকে আলু চাষিদের কৃষি বিভাগের কর্মকর্তারা মাঠে থেকে নিয়মিত পরামর্শ দিচ্ছেন বলে জানান এ কৃষি কর্মকর্তা।
রানীনগর উপজেলায় 10,045 হেক্টর জমিতে আলু চাষ হচ্ছে এবং উৎপাদনের লক্ষ্যমাত্রা রয়েছে 21,640 মেট্রিক টন। আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তা মাঠ পর্যায়ে থেকে অনুকূল পরিবেশে কিভাবে আলু উৎপাদন বৃদ্ধি করা যায় সে বিষয়ে কৃষকদের পরামর্শ দিচ্ছে এবং কৃষক তারাও অনেক আশাবাদী এবছর তারা আলু থেকে অধিক লাভবান হতে পারবে।
চলতি বছর রাণীনগর উপজেলায় 10,045 হেক্টর জমিতে আলুর চাষ হয়েছে। উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে 21,640 metric ton. Bijoy TV news desk.